আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা রাশিয়ার ইমিগ্রেশন নিয়ে খুব চিন্তিত যে আসলে রাশিয়া ইমিগ্রেশনে কী কোয়েকশনগুলো করে থাকে। তো এসব বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। রাশিয়া ইমিগ্রেশন হচ্ছে এটা একটু বিষয়টা একটু ক্রিটিক্যাল। তো আপনাদের ভুলের জন্য এমন হইতে পারে আপনাদের দেশে আবার ব্যাক করা লাগতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে রাশিয়া ইমিগ্রেশনে কী প্রশ্ন করা হয় এবং কোন বিষয়গুলো আপনি হাইড রাখবেন আর কোনগুলো আপনি শো করবেন। তো প্রথমে আমি আসি যে বাংলাদেশ ইমিগ্রেশন। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনি পুলিশের সামনে যাওয়ার পর ওরা তেমন কোনো প্রশ্ন করবে না, ওরা জিজ্ঞেস করবে যে স্টুডেন্ট বিষয়ে যাচ্ছ কি না, ইটস একটা, তো এইসব কিছু জিজ্ঞেস করবে। তারপর আপনার বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাদের জাস্ট ভিসাটা চেক করবে, ইমিগ্রেশন পুলিশ আছে, ও আপনার বিষয়টা চেক করবে। চেক করার পর আপনার বাংলাদেশ ইমিগ্রেশন শেষ। বাংলাদেশ ইমিগ্রেশনে তেমন একটা প্রবলেম হয় না। তো তারপর ধাপ হচ্ছে আপনি যখন বিমানে উঠবেন তখন আপনার যখন একটা ট্রানজিট থাকে, আমরা যারা রাশিয়াতে আসি সরাসরি খুব কম মানুষই আসে, কারণ সরাসরি আসলে এখানে ফ্লাইটের যে বিমানের ভাড়াটা এটা অনেক বেশি লেগে যায়, তাই আমরা সবাই ট্রানজিট দিয়ে আসি। তো ট্রানজিটের বিষয়টা হচ্ছে আমরা সবাই দুবাই ট্রানজিট দিয়ে থাকি। তো দুবাই ট্রানজিট হওয়ার পর আপনারা যে বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, দুবাই যখন আপনি ট্রানজিট হবেন সেখানে ট্রানজিটটা কিন্তু প্রায় 8 থেকে 9 ঘন্টার ট্রানজিট। তো 9 ঘন্টা মানে একটা অনেক সময়, 9 ঘন্টা অনেক সময়। সো আপনি যখন দুবাই বিমান ল্যান্ড করবে, আপনি যখন দুবাই ওইখানে রেস্ট নেবেন, ওই সময় আপনারা বাংলাদেশ থেকে কিছু শুকনো খাবার নিয়ে আসবেন, সাথে পানি নিয়ে আসবেন, 1.5 লিটার বা 2 লিটার 1 লিটার পানি রাখবেন সাথে, এগুলো ভুলবেন না। পানি, শুকনো খাবার, এগুলো আপনার এখানে যখন ট্রানজিট হয় তখন এগুলো আপনি হালকা খাবার দাবার খাবেন, নাহলে প্রচুর খিদে লাগবে। আপনি ইচ্ছে করলে ওই এইখান থেকে দুবাই যেখানে ট্রানজিট হবে সেখান থেকে কোনো কিছু কেনাকাটা করে খাইতে পারবেন না, কারণ আপনার হাতে ওই সময় যে তখন হয়তোবা ওইখানে কোনো কিছু কিনে খাওয়ার মতো সিচুয়েশন থাকবে না। সো আপনার কাছে যদি পানি থাকে, হালকা শুকনো খাবার থাকে, তাহলে এগুলো আপনি খাইতে পারবেন। তারপরে আপনার যখন ওইখানে 9 ঘন্টা রেস্ট নেবেন তখন মোটামুটি এয়ারপোর্টের ভিতরে ভালো একটা ঠান্ডা লাগে, মোটামুটি আপনি ওইখানে এয়ারপোর্টের ভিতরে ভালোই ঠান্ডা লাগে, তাই আপনারা একটা সাথে একটা জ্যাকেট রাখবেন, একটা জ্যাকেট রাখবেন। যখন আপনারা ওইখানে ট্রানজিট অবস্থায় থাকবেন তখন যেন আপনারা ইয়া করতে পারেন, ওই জ্যাকেটটা গায়ে দিতে পারেন, নাহলে আপনার প্রচুর ঠান্ডা লাগবে, রাতে অনেক কষ্ট হবে। তো এগুলো হচ্ছে ছোটোখাটো বিষয়, কিন্তু এগুলোর কারণে হয়তোবা আপনার একটা বড় ধরনের একটা ইয়ার সম্মুখীন হতে হবে। তারপর আসি রাশিয়া ইমিগ্রেশন। রাশিয়া ইমিগ্রেশনে আপনি যখন রাশিয়া যখন ল্যান্ড করবেন তখন আপনাকে প্রথমে রাশিয়া ইমিগ্রেশন ফেস করতে হবে। রাশিয়া ইমিগ্রেশন আসার পর আপনাকে রাশিয়া ইমিগ্রেশনের পুলিশ কয়টা কোয়েকশন করবে, যে আপনার নাম কি, আপনি কোন দেশ থেকে আসছেন, আপনি কিসের জন্য আসছেন, এগুলো কোয়েকশন, সিম্পল কোয়েকশন করবে।
তারপর ইমিগ্রেশন পুলিশ আপনার সাইন নিবে এবং আপনার ছবি উঠাবে। ওঠানোর পর এখানের কাজ শেষ।
তো ক্রিটিক্যাল কোয়েকশন করবে না। তারপর আপনাকে যে আপনার ডকুমেন্টস, পাসপোর্ট, তারপর হচ্ছে যে রেজিস্ট্রেশন, এগুলো সব কিছু সহ আপনাকে একটা রুমে পাঠাবে। ওই রুমের ভিতর আপনার ডকুমেন্টসগুলো পুলিশ আবার চেক করবে, ভিসাগুলো আবার চেক করবে। চেক করার পর সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনার ইমিগ্রেশন শেষ, এতটুকুই। ইমিগ্রেশন পুলিশ আপনাকে দুই তিনটা কোয়েকশন করবে, তারপর একটা রুমে পাঠাবে। রুমের ভিতর আপনার ডকুমেন্টসগুলো চেক করবে ইমিগ্রেশন পুলিশে। চেক করার পর আপনাকে আবার এগুলো ব্যাক দিবে। ব্যাক দেওয়ার পর আপনার ইমিগ্রেশন শেষ। এখানে খুব একটা কঠিন যে তাও না। তবে আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, অনেকেই শুনছি যে পুলিশে মোবাইল ফোন চেক করে। তো মোবাইল ফোন যদি চেক করে, আপনি রাশিয়াতে আপনার পরিচিত কেউ আছে এরকম কোনো ডকুমেন্টস ফোনের মধ্যে রাখবেন না। রাখবেন তবে একটু হাইড করে রাখবেন। কারণ হচ্ছে আপনি ওইখানে পুলিশরা যদি বুঝতে পারে যে আপনার পরিচিত, আপনার রিলেটিভ কেউ রাশিয়াতে থাকে, তাহলে ওরা আসলে ওই ভিসা ক্যান্সেল করে দেয়। তো ইমিগ্রেশন পুলিশ যদি বুঝতে পারে যে আপনার পরিচিত বা আপনার আত্মীয় স্বজন কেউ রাশিয়াতে থাকে, তাহলে আপনার জন্য একটু প্রবলেম আর কি। তো এটা যেন না বুঝতে পারে। যদি ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞাসা করে যে আপনার পরিচিত কেউ আছে কিনা, তখন আপনি সরাসরি না করে দেবেন যে আমার পরিচিত কেউ নাই। তো এখানে আপনাকে ইংলিশে কোয়েকশন করবে, খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। রাশিয়ান ইমিগ্রেশন পুলিশের কোয়েকশনগুলো আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, কারণ ওরা খুব সুন্দরভাবে ইংলিশ বলে।